ব্যক্তিগত নিরাপত্তা সামগ্রী নিয়ে একটু কথা বলি। পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, সংক্ষেপে এটাকে বলে হচ্ছে পিপিই। তোমাদের মনে আছে আমাদের বাংলাদেশে যখন কোভিড-19 ছিল তখন কিন্তু আমরা এই শব্দটার সাথে খুব পরিচিত ছিলাম, পিপিই। তো পিপিই হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, সংক্ষেপে বলে পিপিই, পিতে পার্সোনাল, পিতে প্রোটেক্টিভ, এটি এবং ইতে ইকুইপমেন্ট। তো এই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট আমরা অনেক সময় বলতাম না যে আমাদের দেশের অনেক জায়গায় সরকার থেকে বা বেসরকারিভাবে অনেক ব্যক্তিগত উদ্যোগে এই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট বা পিপিই মানে দেওয়া হতো। এখন এই পিপিই কিন্তু একটা নির্দিষ্ট কোনো টুলসের নাম না, পিপিই নিরাপত্তা সামগ্রীটাই পিপিই, সেটা কি পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, এটা বলে সংক্ষেপে পিপিই। এখন কোভিডের জন্য যেমন আমরা মাস্ক ইউজ করতাম, তারপর হ্যান্ডস গ্লোভস ইউজ করতাম, এরকম বিভিন্ন ব্যবহার করতাম, কিন্তু কনস্ট্রাকশনের ক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে পিপিই কিন্তু আলাদা। তো পিপিই হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ কনস্ট্রাকশন, ইকুইপমেন্ট। তো এর ভিতরে অনেক ধরনের ম্যাটেরিয়ালস বা টুলস থাকতে পারে। আচ্ছা, এখন আমরা দেখো ব্যক্তিগত নিরাপত্তা বলতে মূলত ব্যক্তিগত নিরাপত্তা বলতে নিজের নিরাপত্তাকে বোঝানো হয়েছে। তোমাকে যদি বলে, আমরা অনেক সময় বলি না যে ব্যাপারটা একান্ত আমাদের ব্যক্তিগত, তার মানে কি আমাদের নিজের। তো ব্যক্তিগত মানেই বোঝা হচ্ছে নিজের। তো ব্যক্তিগত নিরাপত্তা বলতে নিজের নিরাপত্তা বোঝানো হয়েছে। প্রকৌশল কাজে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি এবং নিরাপত্তা সংক্রান্ত নিয়মাবলী মেনে চলতে হয়। ইঞ্জিনিয়ারিং যে কাজগুলো হয় সেখানে অবশ্যই হচ্ছে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি এবং নিরাপত্তা সংক্রান্ত নিয়মাবলী মেনে চলতে হবে। এখন নিরাপত্তা সংক্রান্ত যে রুলস আছে সেগুলো উভয়কে মেনে চলতে হবে, না হলে দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। নিরাপদে কাজ করা এবং নিরাপত্তা রক্ষা এসব নিয়ম সতর্কতার সাথে মেনে চলা প্রয়োজন। যেমন সঠিক নিয়মে যথাযথ নিরাপত্তা পোশাক পরে কাজ করা। দেখো অনেক সময় আমরা দেখি না যে বিশেষ করে আমাদের দেশে যে মানে মাস স্ট্রাকচারগুলো হচ্ছে, যেগুলো বড় বড় স্ট্রাকচার, যেমন পদ্মা সেতু হলো, তারপরে হচ্ছে মেট্রো রেল, তো এই মাস স্ট্রাকচারগুলোতে দেখবা যে শ্রমিক, তারপরে ইঞ্জিনিয়ার এবং প্রত্যেকটা তাদের নিরাপত্তা সামগ্রী পরে আছে। হ্যাঁ, তো এইটি যথাযথ পোশাক পরা অবশ্যই গুরুত্বপূর্ণ। অনেক সময় ট্রাফিকের কারণে হয় বা বিভিন্ন কারণে এই নিরাপত্তা সামগ্রীগুলো পরা হয়, সেটা নিয়ে আমরা পরে অবশ্যই আলোচনা করব। তো আমরা নিশ্চয়ই ওয়ার্কশপে হেলমেট, নিরাপদ চশমা, নিরাপদ জুতা বা শক্ত তালাযুক্ত জুতা, হ্যান্ডস গ্লোভস ইত্যাদি দেখে থাকবো। তো ওয়ার্কশপে যখনই আমরা কাজ করতে দেখি তখনই কি দেখি, যে ব্যক্তি কাজ করছে তার মাথায় হেলমেট আছে, পায়ে নিরাপদ জুতা আছে, তারপরে হচ্ছে চোখে চশমা আছে, এই যে নিরাপদ জুতা, তারপরে শক্ত তলাযুক্ত হ্যান্ডস জুতা আর কি, এই জুতার তলাটা হচ্ছে শক্ত থাকে, তারপরে হ্যান্ডস গ্লোভস থাকে মোটা, ইত্যাদি দেখে থাকবো। এগুলো ব্যক্তিগত নিরাপত্তা সামগ্রী বা পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট পিপিই বলা হয়। অর্থাৎ কর্মক্ষেত্রে ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী কর্মীকে বিভিন্ন রকমের ঝুঁকি থেকে সুরক্ষা দেয়। দেখো অনেক সময় ওয়েল্ডিং এর কাজ করতে আমরা দেখি না, ওদেরকে কিন্তু দেখে অনেক সময় একটা গ্লাস হাতে করে এইভাবে চোখের সামনে ধরে তারপরে হচ্ছে ওরা ওয়েল্ডিংটা করে, কিন্তু এটা মোটে উচিত না। উচিত হচ্ছে সবচেয়ে প্রপার হচ্ছে, এটা যে একেবারে মানে ইমপ্রপার সেটা আমি বলবো না, প্রপার না সেটা বলবো না, কিন্তু উচিত হচ্ছে চোখে অবশ্যই গ্লাস ব্যবহার করা।
তো কর্মক্ষেত্রে সংঘটিত বিভিন্ন রকমের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে ব্যক্তিকে রক্ষা করা হচ্ছে পিপিই। তার মানে এই যে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, এটা হলো কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে ব্যক্তিকে মানে নিরাপত্তা প্রদান করে। আচ্ছা, এখন দেখো এখানে বেশ কিছু নিরাপত্তা সামগ্রীর কিছু ছবি দেওয়া হয়েছে। হ্যান্ডস গ্লোভস, যেটা দেখতে পাচ্ছ যে কাজের সময় আমাদের হাতকে আমরা যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে এই পার্সোনাল প্রোটেক্টিভ হ্যান্ডস গ্লোভসের মাধ্যমে রক্ষা করতে পারি। তারপর আছে নিরাপদ জুতা, যেমনটি প্রিভিয়াস স্লাইডে বলা হয়েছিল যে নিচে এই যে শক্ত তলাযুক্ত নিরাপদ জুতা, দেখো এখানে যে আমাদের যে সেফটি জুতাগুলো পরছি এগুলো কিন্তু অন্যান্য জুতোর মতো না, এগুলোর তলা অনেক মোটা থাকে, এই জন্য সেফটি থাকে। তারপরে দেখো হেলমেট, হেলমেটের বিভিন্ন কালার আছে, যেটা নিয়ে আমরা পরে আলোচনা করব কোন কালার কাদের জন্য। তবে হেলমেট খুবই আবশ্যকীয় কনস্ট্রাকশনে, কারণ আমরা জানি যে কনস্ট্রাকশন কাজগুলো, ধরো তুমি 5তলা বা 10তলা একটা বিল্ডিং এর কাজ করছো, এখন উপরে কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, মাঝখানে তুমি আসছো, তো যে কোনো কারণে উপর থেকে কোনো ইটের খোয়া হোক বা কংক্রিটের টুকটুক এটা পড়তেই পারে। তো ওই সময় যদি মাথায় হেলমেট না থাকে তাহলে কিন্তু বিশাল বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে হচ্ছে মাস্ক, এটা হচ্ছে ডাস্ট আটকানো বা বিভিন্ন কাজে। আমরা প্রত্যেকটা ইকুইপমেন্টের কাজ নিয়ে আলাদা আলাদা আলোচনা করব অবশ্যই। তারপরে নিরাপদ চশমা, যেটা বলছিলাম যে এটা অবশ্যই ব্যবহার করা উচিত, বিশেষ করে ওয়েল্ডিং এর সময়। তারপরে অ্যাপ্রন এবং আঁটো সাঁটো পোশাক। আচ্ছা, কংক্রিটের আরেকটা জিনিস, ব্যক্তিগত সামগ্রীর ভিতরে কংক্রিটের কাজ করার সময় অবশ্যই বডির সাথে ম্যাচ করে আঁটো সাঁটো পোশাক পরা উচিত, কারণ ঢিলে ঢালা পোশাকে চলাফেরা করতে বা কাজের অনেক সমস্যা হয় আর কি। আচ্ছা, এখন দেখো সেফটি বেল্ট, যেটা আমি বলছিলাম যে আমাদের শ্রমিক ভাইরা অনেক সময় ওনারা হচ্ছে নিজের নিরাপত্তা সম্বন্ধে না জানার কারণে দেখা যাচ্ছে সেফটি বেল্টগুলো ইউজ করে না, হ্যাঁ, অথবা দেখা যাচ্ছে খুব কমই উচ্চতা, 5 ফিটের মতো উচ্চতা, ওনারা চিন্তা করলো যে না এই উচ্চতার জন্য সেফটি বেল্ট ইউজ করতে হবে না, কিন্তু এটা কিন্তু অবশ্যই উচিত যে 1.5 মিটারের উপরে উচ্চতায় কাজ করতে হলে সেফটি বেল্ট ইউজ করা উচিত, যেন পড়ে গিয়ে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা না থাকে। আচ্ছা, তো আরও দেখো যে ওয়ার্কশপে কাজ করার সময় প্রত্যেক ব্যক্তিকেই সতর্ক এবং সচেতন হতে হয়, অর্থাৎ নিরাপত্তার সাথে কাজ করা কর্মীর অন্যতম মৌলিক দায়িত্ব। এখন কিছু নিরাপত্তা টুলস বা ইকুইপমেন্ট আমি একজন কর্মীকে ধরো তুমি দিলা, কিন্তু সেটা ব্যবহার করা তো নির্ভর করছে তার উপরে, তাই না? তাহলে এটা হচ্ছে মৌলিক দায়িত্ব। যেমন আমরা জানি না যে আমাদের মৌলিক চাহিদা কি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা আমাদের মৌলিক চাহিদা। মানে এটা এই মৌলিক চাহিদার পাশাপাশি দেখো যখন আমরা ওয়ার্কশপে কাজ করব তখন এই নিরাপত্তা রক্ষা করাও কিন্তু একটা কর্মীর জন্য একটা মৌলিক দায়িত্ব, সেটা তার নিজের সেফটির জন্য, আফটার অল সবার সেফটির জন্য। তো ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলে যথাযথ সুরক্ষা সামগ্রী পরিধান করে নিরাপত্তার সাথে কাজ করাকেই শোভন কাজ বলা হয়। অর্থাৎ আমি যখন যে কাজ করতে যাচ্ছি সেই কাজ সংক্রান্ত নিরাপত্তা সামগ্রী, সুরক্ষা বা অ্যাপ্রন পরিধান করে আমরা কাজ করছি, এটাকে বলা হয় হচ্ছে শোভন কাজ।